pakistan আর ভারত এই দুই প্রতিবেশী দেশের সম্পর্কটা যেন আগুন আর বারুদের। বাইরে যতই কূটনৈতিক হাসি মুখ, ভেতরে কিন্তু ফুঁসছে একটা অগ্নিগর্ভ বাস্তবতা। সামান্য কিছু ঘটলেই যেন আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে পুরো উপমহাদেশে। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আবারও সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে দুই দেশের সীমান্তে। সীমান্তে সেনা মোতায়েন বাড়ছে, বক্তব্যে বাড়ছে আগ্রাসন, আর রাজনীতিতে বাড়ছে যুদ্ধের দামামা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ যখন বললেন, pakistan পারমাণবিক শক্তিধর দেশ, এত সহজে কেউ হামলা করতে পারবে না, তখন ভারতের প্রতিরক্ষা মহলে সেই কথাকে কেউ হালকাভাবে নেয়নি। কারণ এখানে শুধু কথার লড়াই নয়, এটি এক অঘোষিত প্রস্তুতি যা যে কোনো সময় সত্যি হয়ে যেতে পারে। তবে এই রক্তচাপ তোলা উত্তেজনার শিকড় কিন্তু আজকের নয়। এর সূচনা উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগের সেই রক্তাক্ত সময়ে। ভারত pakistan আলাদা হওয়ার পরপরই শুরু হয় কাশ্মীর নিয়ে প্রথম যুদ্ধ। তারপর উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর আর কার্গিল যুদ্ধ। প্রতিটি সংঘর্ষে ছিল রক্ত, প্রতিহিংসা আর ক্ষমতার লড়াই। pakistan বারবার চেয়েছে কাশ্মীরকে নিজের বলে দাবি করতে, আর ভারত বারবার বলেছে কাশ্মীর ভারতের অখণ্ড অংশ। সময়ের সাথে সাথে সেই দাবির ভাষা বদলেছে, কিন্তু আগুনটা কখনোই নিভেনি, বরং সময়ের সাথে হয়েছে আরও জ্বলন্ত। আজ যখন পাকিস্তানের মন্ত্রীরা পরমাণু অস্ত্রের কথা বলে হুমকি দেন, তখন মনে পড়ে উনিশশো আটানব্বই সালের সেই দিনগুলো, যখন দুই দেশ একে একে পারমাণবিক পরীক্ষা চালিয়ে সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছিল আমরাও পারি। কিন্তু পারা আর চালানোর মাঝে রয়েছে ভয়াবহ এক ব্যবধান। কারণ পারমাণবিক যুদ্ধ মানেই মানব সভ্যতার জন্য এক আত্মঘাতী
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সিদ্ধান্ত। এখন প্রশ্ন হলো, যদি সত্যিই যুদ্ধ বাধে তবে কার ক্ষতি হবে বেশি? তথ্য বলছে সামরিক শক্তিতে ভারত অনেক এগিয়ে। ভারতের সক্রিয় সেনা সদস্য প্রায় দেড় কোটি, যুদ্ধবিমান ছয়শোর বেশি, আধুনিক ট্যাঙ্ক চার হাজার সাতশো এরও বেশি। অপরদিকে pakistan সামরিক জনবল, বিমান, ট্যাঙ্ক সব থেকেই পিছিয়ে। তবে তারা সাহস এবং সামর্থ্যের ও পরমাণু অস্ত্রের সংখ্যায় অনেক এগিয়ে। আনুমানিক একশো সত্তরটি পারমাণবিক বোমা রয়েছে পাকিস্তানের হাতে, যেখানে ভারতের আছে একশো ষাটটির মতো। কিন্তু এখানেই আসল পার্থক্য। ভারত শুধু পরমাণু বোমা রাখেনি, তারা গড়ে তুলেছে ভয়ঙ্কর ট্রায়াড ক্যাপাবিলিটি, অর্থাৎ স্থল, আকাশ ও সমুদ্র তিন দিক থেকেই পারমাণবিক আঘাত হানার সক্ষমতা। পাকিস্তানের হাতে এই ত্রিমাত্রিক শক্তি নেই। ভারতের আছে আধুনিক সাবমেরিন থেকে সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল ছোড়ার শক্তি, যা যুদ্ধের ময়দানে পাল্টা আঘাত বা সেকেন্ড স্ট্রাইকের সবচেয়ে বড় হাতিয়ার। এই একটিমাত্র দিকই ভারতে দেয় অকল্পনীয় কৌশলগত সুবিধা।
pakistan বারবার বলে অপর পক্ষ থেকে কোনো হামলা না আসলে তারা কোনো সংঘাতে লিপ্ত হবে না, তবে আসলে কোনো ছেড়ে কথা হবে না। আর যদি এই দুই দেশ সত্যি পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ে, শুধু উপমহাদেশ নয়, পুরো পৃথিবীর জন্য সেটা হবে এক অদৃশ্য মৃত্যু পর্ব। প্রভাব পড়বে বৈশ্বিক জলবায়ুর ভারসাম্যে, সূর্য ঢেকে যাবে ধোঁয়ার চাদরে, তৈরি হবে নিউক্লিয়ার উইন্টার। শুধু ভারত pakistan নয়, চীন, নেপাল, আফগানিস্তান, এমনকি পুরো ইউরোপে শুরু হবে খাদ্য ও স্বাস্থ্য সংকট। আর তখনই চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ তারা চাপ দেবে যুদ্ধ থামাতে। কিন্তু একবার যদি পারমাণবিক অস্ত্র ব্যবহৃত হয়ে যায়, তাহলে সে চাপ কোনো কাজে আসবে না। তখন শুরু হবে চাপের রাজনীতি, শরণার্থীর ঢল আর ভূ রাজনৈতিক অস্থিরতা। অর্পিতা জাহান, R TV.